নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যিই খুবই ভালো আছো। হ্যাঁ, আজকে কোথায় এসেছি অবশ্যই কিন্তু আজকে জানবো। সাথে সাথে যারা বিশেষ করে এই সময় ভাবছিলে টোটো কিনবে, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই তুমি এই ভিডিও দেখার জন্যই বিশেষ করে চলে এসছো, যেটা কিনা তোমার টোটো লাগবে। হ্যাঁ, আমরা এর আগে অনেক জায়গায় অনেক ভিডিও দেখেছি, সেখানে কিন্তু আমি আজকে চলে এসেছি যেটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজার সরকার মোটরসে, যেটা হচ্ছে ঠিক যশোর রোডের ওপরেই। আমি যদি এইভাবে দাঁড়িয়ে বলি তো আমার বাঁ দিকটা পড়ছে যেটা হচ্ছে বনগাঁ। এছাড়া যদি আমি ডান দিকের কথা বলি সেদিকটা হচ্ছে বারাসাত বা কলকাতা। তো হ্যাঁ, আমরা এখন দেখব বিশেষ করে সরকার মোটরসে কি কি কোম্পানির গাড়ি পাওয়া যায়, সেটা কিন্তু অবশ্যই আজকে আমরা দেখে নেব। সাথে সাথে বাজারে এখন কিন্তু মোটর নিয়ে অনেক আলোচনা হচ্ছে যে 1200 মোটর, 1100 মোটর, 1250 মোটর। আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমরা আজকে জানবো। যারা বিশেষ করে টোটো কিনবে ভাবছিলে, অবশ্যই কিন্তু এই মোটর সম্বন্ধে তোমাদেরকে আইডিয়া নেওয়া অবশ্যই দরকার। কারণ কি, অনেক শোরুমে কিন্তু আমরা এখন দেখছি এই সময়, যেটা হচ্ছে কেউ বলছে 1100, কেউ বলছে 1200, কেউ বলছে 1250। সেখানে আজকে চলে এসেছি, যেটা তোমাদেরকে আগে বলে রাখলাম, যেটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজার, ঠিক যশোর রোডের ওপরেই। এছাড়া তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার বাঁ দিকে হচ্ছে বনগাঁ, এছাড়া আমার ডান দিকে হচ্ছে কলকাতা বা যশোর রোড, বারাসাত। তো সেখানে দাঁড়িয়ে আজকে চলো দেখে নিই সরকার মোটরসে কি কি গাড়ি পাওয়া যাবে। এছাড়া সরকার মোটরসের যিনি ওনার, ওনার সাথে পুরোটাই আজকে আলোচনা করে নেব মোটর সম্বন্ধে, এছাড়া গাড়ির দাম সম্বন্ধে বিস্তারিত। চলো, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে পারে, অবশ্যই তুমি ভিডিওতে শুরু থেকে শেষ অবধি থাকবে, তাহলে কিন্তু বিশেষ করে যারা টোটো কিনবে ভাবছিলে সেখানে কিন্তু কোনো ডাউট থাকবে না মোটর নিয়ে, এছাড়া গাড়ি নিয়ে। এখন বাজারে সব থেকে বেশি চাহিদা কোন গাড়ি সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো চলো, প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে সোডিকো। এই সোডিকো এটা হচ্ছে হক মডেল। এই হক মডেলের কিছু ফিচার, এই হক মডেলের ফিচার সম্বন্ধে তোমরা কিন্তু অবশ্যই দেখেছো, কিন্তু আজকে হক মডেলের ফিচার সম্বন্ধে কিন্তু জানবো না। আজকে আমরা জানবো বিশেষ করে সরকার মোটরসে এলে তোমরা কোন কোন গাড়ি পাবে, এছাড়া তো চলো এবার আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাই, যেখানে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমরা এখানে দেখে নিলে একটা হচ্ছে সোডিকো কোম্পানির হক মডেল, যেটা হচ্ছে ফেলেক্সি। এর সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে মনোস্টোন সুপার মডেলের একটা গাড়ি। সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্কুটিও কিন্তু তোমরা পেয়ে যাবে। যাদের স্কুটির বেশি ইনকোয়ারি আছে যে স্কুটি লাগবে, সেখানে দাঁড়িয়ে সরকার মোটরসে এলে কিন্তু তোমরা স্কুটিটাও পেয়ে যাবে। সাথে সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে এটাও মনোস্টোন কোম্পানির গাড়ি, কিন্তু নিশ্চয়ই অন্য মডেল, যেটা তোমরা এখানে একটা মডেল তোমরা দেখলে, যেটা একটা মডেল ওখানে সুপার, এখানেও কিন্তু আর একটা মডেল দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে প্রত্যেকটা ভেরিয়েন্ট থাকছে, এছাড়া মডেলে আলাদা আলাদা থাকছে। তো সামনের দিক দিয়ে দেখাবো যে তোমরা এখানেও তোমরা দেখতে পাচ্ছ মনোস্টোন কোম্পানির আরেকটা মডেলে, যেটা হচ্ছে অন্য কালারের সাথে তোমরা দেখতে পাচ্ছ। যদি এই দিক দিয়ে তোমাদেরকে দেখাতে বলি, তো এখানে কিন্তু সোডিকো কোম্পানির গাড়ি পেয়ে যাচ্ছ সমস্ত মডেলে, যেটা হচ্ছে চার চারটে মডেল তোমাদেরকে প্রোভাইড করছে এই সময়। তো অবশ্যই তোমরা সবকটা গাড়ি দেখতে পাচ্ছ। তো চলো আস্তে আস্তে দেখা একটু, যে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা গাড়ি কম বেশি তোমরা কিন্তু এখন এই সময় দেখতে পাচ্ছ, বিশেষ করে সরকার মোটরস অশোকনগর মানিকতলা বাজারে এলে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু এখানে একটা বেশি ইনকোয়ারি থাকে I card approval, এছাড়া নাম্বার প্লেট নিয়ে। সেখানে কিন্তু এখানে অবশ্যই তোমাদেরকে কিছু বলবার নেই যে I card approval কিন্তু তোমরা 100% প্রত্যেকটা গাড়িতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যদি আমি একটু দেখাই তোমাদেরকে I card approval, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা হচ্ছে I card approval কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। ক্যামেরাম্যানকে বলবো একটু সামনের দিক দিয়ে এসে একটু দেখাতে, যেটা I card approval প্রত্যেকটা গাড়িতে পাচ্ছ। এছাড়া নাম্বার প্লেট, হ্যাঁ তুমি যদি মনে করো যে এক সপ্তাহের মধ্যে নাম্বার প্লেট নেবে, তো সেখানে তোমাদেরকে বলবো 72 ঘন্টার মধ্যে কিন্তু তোমরা নাম্বার প্লেট বিশেষ করে পেয়ে যাবে, যেটা হচ্ছে সরকার মোটরস মানিকতলা বাজার অশোকনগরে এলে। হ্যাঁ, তো আজকে দেখে নিলাম যেটা হচ্ছে সরকার মোটরসে এলে তোমরা কোন কোন গাড়ি পাবে। এছাড়া তোমরা I card approval গাড়ি পেয়ে যাচ্ছ, নাম্বার প্লেট পেয়ে যাচ্ছ। সাথে সাথে আমাদের মূলত যেই টপিকসটা নিয়ে আমরা আলোচনা করব, সেই আলোচনা এখন আমরা কিন্তু চলে যাব, যেটা হচ্ছে মোটর কন্ট্রোলার নিয়ে। আজকের দিনে যে সমস্ত আমরা দেখছি বাজারে লড়ছে বা ঘটছে, যে 1100 মোটর, 1200 মোটর, 1250 মোটর, এটা কি সত্যি? তো চলো আজকে স্যারের কাছে চলে যাওয়া যাক, দেখে নেওয়া যাক এই মোটর। আমরা কিন্তু দেখে নিলাম যেটা হচ্ছে সরকার মোটরসে বিশেষ করে অশোকনগর মানিকতলা বাজারে ঠিক যশোর রোডের ওপরেই, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বোর্ডটা। তোমরা এখানে এলে বিশেষ করে কিন্তু টোটোই পাবো, নিশ্চয়ই অন্য কিছু কিন্তু পাবো না। কিন্তু আমাদের কিন্তু জানবার বিষয় থাকে, টোটো তো আমরা সবাই কিনি কম বেশি। আর এখন এই সময় বিশেষ করে কিন্তু আমাদের কর্মজীবনের একটা অন্যতম একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে টোটো। তো সেখানে দাঁড়িয়ে আমরা কিন্তু বিশেষ করে অনেক শোরুমে অনেক ভাবে অনেক রকম কথাবার্তা শুনছি। যেমন হচ্ছে প্রথমত হচ্ছে মোটর।
এর সাথে সাথে বডি নিয়ে কিন্তু অনেকে অনেক কথা বলছে, আমার বডি ভালো, তার বডি ভালো। দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে আমি চাই বিশেষ করে সঠিক তথ্য তোমাদের কাছে যাতে পৌঁছায়, এছাড়া তোমরা যেন সঠিক গাড়ি নিতে পারো, যাতে না ঠকো। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এর আগের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখিয়েছিলাম, যেটা হচ্ছে সরকার ইঞ্জিনিয়ারিং এর সরকার মোটরসের বিশেষ করে স্যারকে যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, নমস্কার।
তো স্যার, আমরা এখন বাজারে বিশেষ করে কিন্তু দেখতে পাচ্ছি অনেক রকম কথা, যেটা আমার অনেক কমেন্টস আসছে যে দাদা 1250 মোটর বা 1100 মোটর, এই ধরনের অনেক রকম যেটা হয় স্বাভাবিক। বন্ধুরা, তোমরা যে সমস্ত আজকে পুরোটাই জেনে যাবে, তোমরা যারা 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 বিশেষ করে মনে ডাউট ছিল মোটর কত হয়, এছাড়া গাড়ির বডি কেমন, এছাড়া তোমরা বিশেষ করে এখন যেই ভিডিওটা তোমরা দেখছো যেটা হচ্ছে অশোকনগর মানিকতলা বাজার, এই শোরুমে এলে কি কি গাড়ি পাবে অবশ্যই জানবে। তাছাড়া সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের কিন্তু জানবার বিষয় যেটা হচ্ছে মোটর। হ্যাঁ, এই মোটরটাই কিন্তু আমাদের বিশেষ করে টোটোর মেন পার্ট ভূমিকা রাখে। তো এই মোটর যদি আমাদের সব থেকে মানে ধোকা দিয়ে দেয়, সেখানে কিন্তু কিছু বলবার থাকে। তো আজকে চলো স্যারের থেকে পুরোটাই আজকে আমরা জেনে নিই। তো স্যার, যেই প্রশ্নটা সবার মধ্যে এখন আসছে, যদি আপনি একটু ক্লিয়ার করেন, আপনার এখানে এলে বিশেষ করে কাস্টমাররা যদি আসে বা ভিউয়ার্স যদি আসে, কি কি গাড়ি পাবে, আর সব থেকে বেশি এখন কোন গাড়ির আপনার কাছে বেশি চাহিদা হচ্ছে?
আমি একটু অন্যভাবে এটাকে বলার চেষ্টা করব যে ব্যবসা শুরু করেছি 2013 সাল থেকে, কন্টিনিউ এই ব্যবসাটাকেই পেশা আকারেই করছি। তো আমরা একটা সময় স্পেয়ার পার্টস এই জগতে দেখতাম একটু কম, মানে সাপ্লাই কম। তো ঠিক সেই পিরিয়ড 2013-14 এই সময় কথা বলছি, আমি বিভিন্ন ইম্পোর্টার যারা চায়না থেকে স্পেয়ার পার্টস নিয়ে আসে তাদের কাছ থেকেও বাল্কে প্রোডাক্ট কিনতাম, অনেক বেশি করে কিনে নিয়ে আসতাম, নিয়ে স্পেয়ার পার্টস বিক্রিও একটা ব্যবসার পার্ট রেখে আমি ব্যবসাটা করে চলেছি, আজকের দিনেও সেটা করি। তো এখন তো আমাদের স্পেয়ার পার্টস অনেক অ্যাভেলেবেল হচ্ছে, দিল্লিতেও প্রচুর স্পেয়ার পার্টসের বড় বড় সাপ্লায়ার্স হচ্ছে, ইভেন আমাদের হাওড়া সেকশনেও আছে। তো আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলি, এই মোটরের ওয়াটেজ পাওয়ার আমরা ছোটবেলায় যেমন জানতাম না বিভিন্ন পাম্পের হর্স পাওয়ার, এই দুটো প্রায় সমান, শুধু দুটো টেকনিক্যাল পার্ট আলাদা। এটা ডিসি ভোল্টসে চলে, তো এখানে আমরা ওয়াটেজ বলি, অ্যাম্পিয়ার, ওয়াটেজ, ভোল্টস, এই তিনটে হচ্ছে মাপের একক। তো ঠিক একইভাবে একটা ইঞ্জিনেও থাকে হর্স পাওয়ার বা সিসি পাওয়ার।
তো এটাকে আমরা কেউ বানিয়ে গুছিয়ে যদি নিজের ইন ফেভারে রাখার জন্য একটু বলি, সেটা কিন্তু সেরকম ঠিক হয় না। তো আজ পর্যন্ত ই রিক্সার জন্য যে মোটরগুলো তৈরি হয়েছে, একদম শুরুতে আমরা 850-র মোটর দিয়ে গাড়ি বিক্রি করেছি, তারপরে 850টাকে মডিফাই করে 900 যখন করলো, আমাদের প্রশ্ন ছিল এটা 900 কিভাবে হলো।
একদম তাই, একদম একদম,
তখন যারা ম্যানুফ্যাকচার কোম্পানির খুব কাছে পিঠে থাকে, চায়না থেকে ম্যাক্সিমাম মোটরগুলো আসতো বা আসে এবং সেটাই অরিজিনাল, তাদের মাধ্যমে জানলাম যে ওর যে ম্যাগনেট আর্মিচারটা আছে আর কয়েলটা আছে, ওইটার লেন্থের উপরে ডিপেন্ড করছে, ওইটার সাইজের উপরে ডিপেন্ড করছে যে কতটা তার ওয়াটেজ পাওয়ার বাড়ে। এক্স্যাক্ট তাই,
যেটা আমরা ক্যাপাসিটি বলে থাকি,
এক্স্যাক্ট তাই। একটা ইঞ্জিনেরও যদি আমরা সিসি পাওয়ার খুঁজি, তো সিসি পাওয়ারটাও কিন্তু সেটাই ডিপেন্ড করছে যে তার ইঞ্জিনের ক্যাপাসিটিটা কত বড় হচ্ছে, তার পিস্টনের ভাইব্রেটটা কি মানে কতটা পরিমাণে হচ্ছে, তার উপরে তার সিসি পাওয়ারটা ডিপেন্ড করছে। তো এখানেও সেম। তো 850-র পরে 900 হলো, 900টাকে আমরা বুঝে নিলাম না ঠিক আছে, তারপরে 1000 হলো। এবার 1000 এই সময়টায় আমরা দেখতাম যে যে মালবাহী রিক্সাগুলো আসে, যেটাকে আমরা লোডার বলি, সেটা তখন 4 ব্যাটারিতে 1200 ওয়াটসের মোটর কন্ট্রোলার আসতো।
লোডার বলে। আচ্ছা,
কন্ট্রোলারটা কিন্তু কখনো আমরা ওয়াটেজ পাওয়ারে মাপতে পারি না, কারণ ওটা টিউব পাওয়ারে মাপা যায়, ভোল্টেজ পাওয়ারে মাপা যায়। তবু আমরা কি বলি না, 1200 সাপোর্ট 24 টিউব বা 26 টিউব, এবং কত ভোল্ট, 60 ভোল্টের হতে পারে, 50 ভোল্টের হতে পারে।
একদম তাই, হুম,
ন্যাচারালি 1200 ওয়াটসের মোটরের সঙ্গে 60 ভোল্টেরই কন্ট্রোলার কিন্তু অ্যাডজাস্টেবল বা সাপোর্ট।
একদম।
তো আমিও ছোট ছোট করে সময় পেলে ভিডিও দেখি, খুব কষ্ট হয় যে বন্ধুরা এই মোটর কন্ট্রোলার নিয়ে যখন কিছু কথা বলেন, বলে আমার গাড়িতে 1100 ওয়াটসের মোটর আছে। আজ পর্যন্ত কোনো কোম্পানি 1100 ওয়াটসের মোটর বিক্রি করেনি, যারা রেপুটেড কোম্পানি স্পেয়ার পার্টস ম্যানুফ্যাকচার করে চায়নাতে, তারা কেউ 1100 ওয়াটসের মোটর বানায়। খুব কষ্ট হয় এই জন্যে যে ইনফরমেশনটা সঠিক দিতে কেন তাদের লজ্জা করে, আমার সেই বন্ধুদের জন্যই কষ্ট হয়। ঠিক পাশাপাশি তাদের গাড়ির যখন বলা যে ওয়েট ক্যারি ক্যাপাসিটি, তারা কিন্তু নিজেরাই তখন বলছে আমাদের গাড়িতে 500 কেজি মাল নিতে পারে, এবং এটা বলার পরে বলে দিচ্ছে গভর্নমেন্টের বিভিন্ন আইন আছে, সেই আইন মেনে আমরা 500 কেজি করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আইক্যাটের সার্টিফিকেটে বা আইক্যাটের রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে এই জাতীয় ওয়েট ক্যারি ক্যাপাসিটি দিয়ে সীমাবদ্ধতা যেগুলো করেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মোটরের জায়গাটাকেও অ্যাডজাস্টেবল করে।
একদম তাই, একদম তাই, একদম তাই।
তো আমি যখন বলছি আমার 1100-র মোটর, 1000কে ছাড়িয়ে দিয়ে বলছি, তখন 500 কেজিতে আমি সীমাবদ্ধ রাখছি।
এখানে কথা থাকে, প্যাসেঞ্জার e rickshaw মানে 5 জন সরকারি আইনে আছে, তো পাঁচটা মানুষ কিন্তু 100 কেজি করে এক একজন হয় না।
মানে 1+4। একদম না, একদম হয়।
এটা আন্ডারওয়েটের মধ্যে থেকে 5 প্যাসেঞ্জার্স করা হয়েছে, 4+1, এইটা সঠিক বক্তব্য। কিন্তু ওনারা বলেই দেন অনায়াসে যে আমার গাড়ি 500 কেজি ওজন নিতে পারে। যাই হোক, এগুলো শুনি, কষ্ট লাগে, ভালো লাগে, সবটা মিলিয়ে মিশিয়ে চলে।
তো সব শেষে বন্ধুরা আমাদের কিন্তু স্যার পুরোটাই তোমাদেরকে ক্লিয়ার করলো। যদি আমি তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করার চেষ্টা করি, সেখানে জানো বিশেষ করে প্রত্যেকটা মোটরস এবং হর্স পাওয়ারের সম্বন্ধে কিন্তু সবারই কম বেশি আইডিয়া আছে। তো এই হর্স পাওয়ার এর একটা ব্যাপার থাকে যেটা লোড ক্যাপাসিটির ব্যাপার। তো সেখানে আমরা যখন টোটো দেখি, স্যারের বক্তব্য থেকে যেটা আমি জানলাম বা বুঝলাম, 850 থেকে কিন্তু আমরা স্বাভাবিকভাবে মোটর আমরা দেখে থাকতাম, যেটা প্রথম দিক দিয়ে, যেটা টোটোতে
850 ওয়াটস,
850 ওয়াটসের আমরা মোটর দিই। তো আজকের দিনে দাঁড়িয়ে যেটা আমাদের প্রশ্ন যে কত মোটরস হলে বিশেষ করে আমরা ভালো গাড়ি পাবো, এছাড়া ভালো তার লোড ক্যাপাসিটি নিয়ে আমরা স্বাভাবিকভাবে জীবনযাপনটা করতে হবে, এছাড়া ইনকামটা ভালো করতে হবে, সেটাই
অবভিয়াসলি 1200 ওয়াটসের মোটর, 60 ভোল্টের কন্ট্রোলার। এটাই কি হয়, লোডটাও ভালো নিতে পারে এবং গাড়ির রানিং ক্যাপাসিটিটা ভালো হয়। কোনো ঢাল জায়গা থেকে, একটা নিচু জায়গা থেকে উপর জায়গায় প্যাসেঞ্জার সহ উঠতে গেলে আমরা জানি রাস্তায় বিভিন্ন কালভার্ট থাকে। একটা পাড়া রাস্তা থেকে যখন একটা মেইন রোডে ওঠা হয়, সেই ক্ষেত্রেও নিচু জায়গা থেকে উপরে ওঠার প্রয়োজন হয়।
বাম্পার থাকে।
আগের যেসব মোটর বা কন্ট্রোলারগুলো ছিল সেখানে কিছু ছোট ছোট অ্যাক্সিডেন্ট ঘটে যেত। আর ছোট ছোট কেন বললাম, মুখোমুখি সংঘর্ষটাই আমরা জানি যে বিপদের সম্ভাবনা থাকে, কিন্তু যখন গাড়ি ব্যাকে চলে আসে তখন কারো না কারো একটা ছোটখাটো আঘাত করে দিল, ব্যথা লাগা বা সাইকেলে মেরে দিল, পেছন টোটোটাকে মেরে দিল, তখন কি হয় একটা অশান্তির কারণ হতো বা কেউ কেউ ইনজিওর্ড হতো। আজকের দিনে 1200 ওয়াটসের মোটর কন্ট্রোলার আমাদের প্রত্যেকটা গাড়িতে একটা সবচেয়ে বড় সুসংবাদ দেই। এই মুহূর্তে আমার হাতে যে যে কোম্পানিগুলো আছে আপনারা পূর্বেও শুনেছেন, এই ভিডিওতেও কোম্পানির নামগুলো বলা হয়েছে, তাতে ম্যাক্সিমাম গাড়িতে, ম্যাক্সিমাম হাই কোয়ালিটির যে গাড়িগুলো আছে স্যাপলেস মোটর কন্ট্রোলার আছে 1200 ওয়াটসের এবং বিএলটিসি। এই মোটর কন্ট্রোলারগুলোর একটা মোটরের একটা বড় ফিচার্স কি আছে যে এই ঢাল জায়গা থেকে গাড়িটা যখন আমি ব্রেক থেকে পা তুলে নিলাম, পিক আপে যখন আমি হাত দিচ্ছি, ও কিন্তু ফ্রন্টেই মুভমেন্ট নেবে, গাড়িটা আর ব্যাকে আসবে।
ফ্রন্টেই মুভমেন্ট।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা যেখানে এখন দেখতে পাচ্ছি আপনার কাছে কয়েকটা কোম্পানি, বিশেষ করে সোডিকো কোম্পানির, এছাড়া অনুষ্ঠান কোম্পানির, এখন কি আমরা প্রত্যেকটা মডেলেই কি আমরা 1200 মোটর দেখতে পাচ্ছি?
আমার এখানে যতগুলো গাড়ি আছে তার ম্যাক্সিমামই 1200 ওয়াটসের মোটর।
আচ্ছা
যেমন আমি নাম ধরে ধরেই বলি, সোডিকো কোম্পানির র্যাপিডেক্স এবং কোমেট, এই দুটো গাড়িতেই আপনারা 1200 ওয়াটসের মোটর কন্ট্রোলার দেখতে পাবেন বা পেয়ে যাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে তো আমরা দেখছি এখন বিশেষ করে আমাদেরই একটা ভিডিওতে বিশেষ করে আমরা দেখেছি যেটা হচ্ছে সোডিকো কি আছে ওটা মডেলটা র্যাপিডেক্স।
র্যাপিডেক্স,
এই র্যাপিডেক্সে আপনি নিশ্চয়ই বলেছিলেন বা আমারও মনে আছে বেশ, বন্ধুরা তোমরা হয়তো দেখেছো, তো অবশ্যই যদি তোমরা দেখে থাকো কমেন্টস করতে একদম ভুলো না। যেখানে আমরা কিন্তু দেখেছিলাম মানে রিভার্স চার্জিং সিস্টেমটা কিন্তু বিশেষ করে প্রোভাইড করেছে, যেটা হচ্ছে র্যাপিডেক্স মডেল, যেটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো।
একদম
তো সেই র্যাপিডেক্স নিয়েই আজকে কিন্তু আমরা আলোচনা করছিলাম, করতে করতে একটু কথাটা কেটে দিলাম। তো সাথে সাথে আমরা অনুষ্ঠান গাড়িতেও আমরা 1200 এখন পেয়ে যাচ্ছি।
র্যাপিডেক্স কেন, আমাদের নিউ মডেলের কোমেটেও তাই আছে যে যখন হাই স্পিডে গাড়িটা চলছে তো ওই সময় যদি আমার হাতে যে পিক আপটা আছে ওই পিক আপটাকে আমি রিল্যাক্স করে দিই, মানে যেমন আমরা হয় না অনেক সময় যে স্কুটি বাইক এগুলো ড্রাইভ করার সময় বা চার চাকাও ড্রাইভ করার সময় আমরা যখন ওটা একটা ম্যাক্সিমাম বা মিডিয়াম স্পিডে চলে যাচ্ছে যে আমার আর এখন পিক আপ দেওয়ার দরকার নেই, তো রিল্যাক্সে রাখি, গাড়িটা নিজে থেকেই সামনে আগাচ্ছে, বিজ্ঞানের ভাষায় এটাকে গতিজাড্য বলা হয়। তো ওই সময় যদি আমরা টোটোর মানে আমরা যেটাকে e rickshaw আবিধানিক ভাষায় অ্যাক্সিলেটারটাকে রিল্যাক্স করে দেয় হাতের মধ্যে, আর নতুন করে যদি ওটাকে না আমরা পিক আপ দিই, তাহলে সেই ক্ষেত্রে যতটা রান করবে ওই সময় ভেতরে মোটরের কারেন্ট তৈরি হবে, ওই কারেন্টটা কন্ট্রোলার ভায়া হয়ে ব্যাটারিটাকে চার্জ করবে।
আচ্ছা আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে
এটা একটা নতুন টেকনোলজি। আমরা ছোটবেলায় যে ডাইনামাটা দেখতাম না, সাইকেলের পেছনের টায়ারে একটা ছোট্ট আর্মিচার কয়েল দেওয়া আছে, ওই কয়েলের মুখে একটা পুলি দেওয়া আছে, ওটাকে ঘুরছে, সাইকেলের সামনে লাইটটাকে জ্বলছে।
একদম তাই, একদম তাই, একদম তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট চলছে, হ্যাঁ হ্যাঁ।
এটা কি হয় যে ম্যাগনেটের আর্মিচার যদি ঘুরতে থাকে কপার কয়েলের মধ্যে, ওই সময় যে ঘর্ষণে যে বিদ্যুৎটা তৈরি হয়, তড়িৎ বিদ্যুৎ, ওই বিদ্যুৎটাই যদি কাজে লাগানো যায় তাহলে ওটা ওর যে অ্যাক্টিভিটিস, ইলেকট্রিসিটির যে অ্যাক্টিভিটিস সেটা করতে থাকে।
যতটা ঘর্ষণ
তো আমাদের কোম্পানি মোটর কন্ট্রোলারটাকে এমনভাবে বানিয়েছে, মোটর বিদ্যুৎটা তৈরি করে দিচ্ছে ওই সময়, কন্ট্রোলার বিদ্যুৎটাকে টেনে নিয়ে ব্যাটারিটাকে চার্জ করে দিচ্ছে। তো একটা লং রাইডে আমরা ব্যাটারিগুলো এই হাই মডেলের গাড়িতে সব 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি দেই, 15 মাস গ্যারান্টি।
তো লিপগার্ড কোম্পানি এবং আজকের দিনে বাজারে সবচেয়ে হিট ব্র্যান্ড সব দিক থেকে, মাইলেজ এবং আফটার সেল সার্ভিস সব দিক। তো এই ব্যাটারিতে কি হচ্ছে যে একটা লং ট্যুর করা যায় 120 125 এরকম।
তো তাও হ্যাঁ,
তো এর মধ্যে যদি 10 বার মিনিমাম এরকম হাতটাকে রিল্যাক্স করে দিই আমরা লং জার্নিতে, তো অ্যাটলিস্ট 10% আপগ্রেডেড হয়ে যাবে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
তো আমি এবার 10% যদি ধরি যে 120 কিলোমিটার সার্ভিস দেওয়া একটা ব্যাটারি 10% মানে অলমোস্ট 12 থেকে 15 কিলোমিটার কিন্তু সার্ভিসটা বেশি পেয়ে গেল অঙ্কের হিসেবে যদি আমরা দেখি।
ও বেশি হয়ে যায়, হ্যাঁ বেশি হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ একদম। তো সেখানে দাঁড়িয়ে আমাদের যেটা আমাদের আজকে মূল প্রশ্ন, আমরা যদি এখন টোটো কিনি এই সময়, তাহলে কত মোটর দিয়ে যদি আমরা কিনি সেক্ষেত্রে আমাদের সব থেকে ভালো আমরা রেসপন্স পাবো এবং ভালো সার্ভিস পাবো?
অবভিয়াসলি 1200 ওয়াটসের মোটর।
আচ্ছা, তো যেগুলো আমরা 1100 দেখে থাকি সেগুলো নর্মালি কি সেটাও কি চলা যায়?
আমি 1100 মোটর এখনো আমার হাতে কোনোদিন পড়িনি, কোনো স্ট্যান্ডার্ড কোম্পানির 1100 মোটর আমি এখনো দেখিনি।
মানে 1100 বলতে যেটা যে, হ্যাঁ। তো বন্ধুরা, তো তোমরা ভালো করেই বুঝলে যেটা কিন্তু আমরা দেখেছি এখন অনেক শোরুমে 1100 মোটর কন্ট্রোলার বলা হচ্ছে, কিন্তু এর আগে একটা পার্সের ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, সেই পার্সের যিনি দোকানদার ছিলেন, অনার ছিলেন বিশেষ করে, উনি কিন্তু বলেছিলেন যে 1100 মোটর বলে তেমন কিছু নেই।
একদম তাই,
তো সেখানে দাঁড়িয়ে আজকে স্যারের থেকে আমরা কিন্তু পুরোটাই জানলাম, যেটা করে যাদের বিশেষ করে এখন গাড়ি কিনবার ইচ্ছা, টোটো বিশেষ করে, এটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যে আমাদের মানে রোজগারের যে একটা ভূমিকা, একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে, যেটা হচ্ছে টোটো। আমরা যেখানেই যাই সেখানে কিন্তু এখন টোটো ছাড়া বিকল্প আর কিছু আমরা বেছে নিতে পারি না। সেখানে দাঁড়িয়ে সবারই কিন্তু এখন কম বেশি যদি কেউ বিজনেস করতে চায় খুব অল্প পয়সার মধ্যে, তাহলে কিন্তু সে টোটোই কিনতে চাইছে।
একদম ঠিক।
তো সেখানে দাঁড়িয়ে একটা ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল, যেটা হচ্ছে অনেক অনেক জায়গায় অনেক রকম ভাবে হচ্ছে, সেটা স্যারের থেকে আমরা পুরোটাই ক্লিয়ার করতে পারলাম। যদি কেউ এখন এই সময় বিশেষ করে টোটো কেনো, সেখানে 1000 মোটর, এছাড়া 1200 মোটর কিন্তু তোমরা বিশেষ করে নিতে পারো। তো সেখানে দাঁড়িয়ে আজকে যেখানে বসে আছি আমরা স্যারের কাছে, এখানে মূলত তোমরা যদি আসো কি কি গাড়ি পাবে, এছাড়া তোমাদের কি কি সুবিধা থাকছে, সেটা কিন্তু অবশ্যই স্যার একবার যদি বলে দেন।
আমাদের এখানে আপনারা আরসিজে অটম প্লাস বলে একটা e rickshaw পাবেন, যেটা কমপ্লিটলি সাসপেনশনের উপরে দাঁড়িয়ে আছে এবং অয়েল ব্রেক। আমরা যদি বলি যে এটা অটোর সাবস্টিটিউট, কারণ বাজাজের 205 মডেল BS6 এর যে অটোটা আছে তার 80% স্পেয়ার পার্টস এই গাড়িটার মধ্যে আছে। এটা আপনারা পাবেন। এক্সাইডের e rickshaw আপনারা পাবেন, এক্সাইড নিউ মডেল, যেটা এক্সাইড নিউ, পেছনে ফ্লেক্সি এবং সামনে ড্যাশবোর্ডে খুব সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল মিটার সহ।
এছাড়া আপনারা পাবেন সোডিগো কোম্পানির সমস্ত মডেলগুলো এবং মুভসনের সবকটা মডেল। ফ্যাসিলিটি বলতে আমাদের এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। আকাশা ফাইন্যান্স থেকে আমরা ফাইন্যান্স করাই, যেটার ডাক নাম পূজা ফাইন্যান্স। এছাড়াও বাজাজ কার্ড যদি কারোর থাকে, বাজাজ ফাইন্যান্স দিয়েও আমরা করিয়ে দিতে পারি। পাশাপাশি এটাও বলবো, বাজাজের কার্ড কিছু কিছু আমরা এখান থেকে রেডি করতে পারি, সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারি। যে যার ব্যাংক থেকেও আপনারা ফাইন্যান্স করতে পারেন, কারণ আমরা আরটিওর কাছ থেকে টিসি প্রাপ্ত ডিস্ট্রিবিউটার। তো ব্যাংক লোনের ক্ষেত্রে প্রথম ক্রাইটেরিয়া থাকে গাড়িটা রেজিস্ট্রেশন হওয়া দরকার। তো আমাদের শোরুম থেকে আপনি রেজিস্ট্রেশন সহ গাড়ি কিনতে পারবেন। তো আর সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট আছে যে ব্যাংকে, সেই ব্যাংকে থেকেও আপনি লোন নিতে পারবেন। আমরা সেইভাবেই কোটেশনটাকে আপনাকে প্লেস করে দেবো। কোটেশন আপনারা ব্যাংকে গিয়ে সাবমিট করবেন। ব্যাংক ম্যানেজারের সঙ্গে আমরা আমাদের আই কার্ডের সার্টিফিকেট কোম্পানির থেকে দেওয়া, যেটা আমাদের লেটার অফ ইন্টেন্ট LOI যেটাকে বলা হয়, আরটিও থেকে নেওয়া ট্রেড সার্টিফিকেট যেটাকে আমরা টিসি বলি, সমস্ত নিয়ে নিয়ম আছে ব্যাংক ম্যানেজারের সঙ্গে ভিজিট করতে হয়। সেই ভিজিটটাও আমি ব্যাংক ম্যানেজারের সঙ্গে করে থাকি, করে আপনার ব্যাংক থেকেও আপনার গাড়ির আমরা লোন করিয়ে দিতে পারি।
তো বন্ধুরা, এখানে কিন্তু যাদের বিশেষ করে ভাবছিলে অনেক দূর থেকে যারা ফোন করো যে দাদা লোন কি হবে, অবশ্যই কিন্তু তোমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে লোন করতে পারছো, সেখানে কিন্তু কোনো সন্দেহ থাকছে না। যেটা কিভাবে স্যার তোমাদেরকে অবশ্যই বললো, সেখানে আমি একটু আমার তরফ থেকে তোমাদেরকে ক্লিয়ার করতে চাই, যেটা হচ্ছে বাংলা ভাষায়, যেটা আমরা খুব সুন্দর বাংলা বুঝতে পারি এবং বাংলা শুনতে চাই। সেটা হচ্ছে তোমার হয়তো মনে হচ্ছে এই সময় আকাশা ফাইন্যান্স, যেটা স্বাভাবিকভাবে আমরা দেখে থাকি 40 কিলোমিটারের মধ্যে শোরুম থেকে ফাইন্যান্সটা হয়। তো সেখানে দাঁড়িয়ে তুমি হয়তো ভাবছো যে আমি 100 কিলোমিটার দূরে আছি, সেখানে কি আমার ফাইন্যান্স করতে পারবো? তো অবশ্যই কিন্তু তুমি ফাইন্যান্স করতে পারছো, যেটা এই
যে আমরা ই রিক্সাতে কত মোটর, কত ওয়াটসের মোটর আর কি তার সঙ্গে কন্ট্রোলার থাকলে, পাশাপাশি আমি বলবো ব্যাটারিটা অনেক ভাইটাল, যে গাড়িগুলোর আপনার সার্ভিস ভালো পাবেন, লোডিং ক্যাপাসিটি ভালো থাকবে, গাড়ির রানিং ক্যাপাসিটি ভালো থাকবে। এর পাশাপাশি এটাও শুনলেন যে কোনো ঢাল জায়গায় গাড়িটাকে প্যাসেঞ্জার সহ তুলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। কি টাইপের মোটর থাকলে, কি টাইপের মোটর থাকলে আপনার ব্যাটারিটাও সুরক্ষিত থাকবে, ব্যাটারিটা একটা কনস্ট্যান্ট কারেন্টের আন্ডারে থাকবে, যেখানে ডিপ ডিসচার্জ হওয়ার ভয় থাকবে না।
তো এরপরে আমি আপনাদের বললাম যে আপনারা কি কি ফ্যাসিলিটিস আমার এখান থেকে পাবেন, সেটা ওই ভিডিওতে আপনাদের বললাম। এবার আপনারা আসুন, অন টেবিলে বসে অনেক ডিসকাস থাকে, সেগুলো আমরা করব। এই মানিকতলায় যে শোরুমটা অশোকনগরে, এটা অনেক পুরনো শোরুম। এই অর্থে আমি বললাম যে আমরা আফটার সেল সার্ভিসটা খুবই ভালো দেই। গাড়ি কেনার পরে সম্পর্ক রাখে না, অনেক শোরুমের অভিযোগ আছে যে আর চিনতে পারে না। কিন্তু বন্ধু, আমরা 4টে সার্ভিস প্রোভাইড করি মুখে, অনেক সময় 8টা সার্ভিসও আমরা তাদের ফ্রিতে করে দেই। কারণ কি জানি যে আজকে যারা একটা e rickshaw কিনছে, অনেক কষ্টে অর্জিত অর্থ এখানে ডিপোজিট করে কিন্তু ই রিক্সাটা কেনে। তো মানিকতলা শোরুমের ঠিকানা ভিডিও শুরুতে আপনারা শুনেছেন, ঠিকানা বলার বিশেষ প্রয়োজন আর নেই, পথ নির্দেশও আপনারা শুনেছেন। এখন বলবো আসুন, ভালো ভালো মডেলের গাড়ি আমার এখানে আপনারা পেয়ে যাবেন এবং আমার তরফ থেকে যতটা ডিসকাউন্ট করার ডিসকাউন্ট করে দেব। পাশাপাশি ফাইন্যান্সটাকেও আমরা প্রত্যেকের জন্যই প্রোভাইড করব। তো এই কথা বলে আজকের ভিডিও থেকে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।
ভিডিওতে কিন্তু আমরা পুরোটাই জেনে গেলাম কি আছে না আছে সমস্ত সব বিস্তারিত। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিও তোমাদের সাথে অবশ্যই দেখা হচ্ছে। চ্যানেলটি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিক কিন্তু বিশেষ করে তোমরা এই চ্যানেলে পেয়ে থাকো। চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি।